পৃথিবীতে যত মাখলুকাত আছে এই সব মাখলুকাত আল্লাহর ইশারায় চলে, আল্লাহর ইবাদত তারা করে, আল্লাহর শুকরিয়া আদায় তারা করে, আল্লাহর নামের জিকির তারা করে। কিন্তু মানুষ আশরাফুল মাখলুকাত হয়ে মানুষ আল্লাহর জিকির করে না। এই জন্য এখানে বলা হচ্ছে যাদের কান আছে, চোখ আছে, অন্তর আছে, ভালোটা জানার পরে বুঝার পরেও গ্রহণ করে না, ওদের পরিচয় প্রথমে আল্লাহ বলতেছে ওরা চার পাওয়ালা জানোয়ার, শুকর কুকুরের মতো। এ কথা বলার পরে বলতেছে না না না, এদের মতো না, উলাইকা হুমুল গাফিলুন, বরং তার থেকেও এরা হলো আরো বেশি খারাপ, আরো বেশি নিকৃষ্ট। আমার ভাইরা, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করেছে, মানব জাতিকে সৃষ্টি করেছে। আর মানুষকে সৃষ্টি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তাদেরকে আমার ইবাদত করা ভিন্ন অন্য কোনো কাজের জন্য সৃষ্টি করি নাই। ইমানদাররা আমার অনুসারী, তারা আমার রঙে রঙিন হয়েছে, আমার ইবাদত দিয়ে তাদের জীবনগুলো সাজিয়েছে, তাদের নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু আমার সন্তুষ্টির জন্যই তারা পালন করেছে। আর এই জন্য ইমানদাররা আমার বন্ধু, আমি তাদের অভিভাবক, তাদের পরিচালক। সুতরাং যে মানুষগুলো এই ইমানদার মানুষগুলোকে হত্যা করবে, তাদের উপর অত্যাচার করবে, জুলুম করবে, ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা, তাদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের শাস্তি নির্দিষ্ট কালের জন্য প্রস্তুত করে রেখে দিয়েছি। অনির্দিষ্ট কালের জন্য এই যে খালিদান ফিহা, এমন একটি শাস্তি যেখান থেকে কোনোদিন পরিত্রাণ দেওয়া হবে না, কোনোদিন মাফ করা হবে না, এরকম একটি জায়গায় তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তির মধ্যে একেবারে নিপতিত করাবেন, তাদের শাস্তির মধ্যে ফেলে দেবেন।